এটা যে কি একটা খাসি হবে ভাই, এটা মনে করেন যাই পালবি তাই গানতে বুঝতে পারবি যে খাসি এটা কি খাসি হবে।
জি,
এটা মনে হচ্ছে বিশ্বসেরা এখন প্লেয়ার কে ভাইজান, তার বাড়িতে এই ছাগলটা দিতে পারলে জান ভরে যেত।
বিশেষ
উনি একটা পালতো আর মনে করেন মাঝে মধ্যে নিয়ে যায়, এটা গ্যালারিতে আপনার প্রদর্শন করতো।
মেসি, জি
এই বাচ্চাটা আপনারা খামারের জন্য এই বাচ্চাটা নিতে পারেন এবং একটা বাচ্চা আপনি নিয়ে বাড়িতে পালন করে পরবর্তীতে আপনার মনে করেন খামারের দিকে অগ্রসর হওয়ার চিন্তা ভাবনা, তারা এই বাচ্চাটা নিয়ে।
জি
একটা ছাগল পালেন বাড়িতে, তাহলে মনে পড়বে যে আসলে ছাগলের ভিডিওগুলো কেন আবু ভাই বলে, যে আসলে কি ছাগল এত বড় হয়, পারলেই বুঝতে পারবেন।
জি। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার নলডাঙ্গা থানার শাঁখারীপাড়া গ্রামে আপনাদের সেই সুপরিচিত ভাইরাল আবু ভাইয়ের বাণিজ্যিক খামারে। আবু ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সহিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান তার খামারে কেমন কেমন বাচ্চা ছাগল, বড় ছাগল, খাসি ছাগল রয়েছে সেগুলো দেখাবো। তার আগে দিয়ে চলুন আবু ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে নিচ্ছি। আসসালামু আলাইকুম আবু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
অনেকদিন পর চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারটিতে।
জি জি ভাইজান। জি জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে অনেক ভালো আছি।
যাক, কেমন আছেন? অনেক ভালো আছেন।
<laughs> জি,
তো আজকে দর্শকদের জন্য কেমন কেমন ছাগল দেখাবেন?
আমার বাচ্চা মানেই তো দর্শকগুলো জানেই যে কেমন, জি আগুন কোয়ালিটির মাল থাকবে, এটা আপনারা জানেন।
জি, টপ কোয়ালিটির। আচ্ছা, আগুন কোয়ালিটির মাল। জি,
আর সব দিক দিয়ে ভালো আছে ভাইজান। যাই হোক, আপনি অনেকদিন পর আসছেন, আপনার কি অবস্থা?
অনেকদিন পর আসলাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি এবং ভালো লাগতেছে যে আসলে সুযোগ পেলাম দর্শক চলে আসলাম। আবু ভাইয়ের কিন্তু দীর্ঘদিন কিন্তু আমার চ্যানেলে কিন্তু প্রতিবেদন ছিল, আমি করেছি, কারণ অনেক বছর ধরেই কিন্তু বিশ্বস্ত সহিত কিন্তু অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় করে আসতেছেন আবু ভাই। চৌষট্টি জেলাতে কিন্তু পাঠিয়ে আসতেছে প্রতিনিয়ত।
পিছনের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবি প্ল্যাটফর্মে কতদিন থেকে আছি।
জি জি, তা তো অবশ্যই। হ্যাঁ, সেক্ষেত্রে এখানে কোনো সমস্যা হচ্ছে না।
মানে এমন একটা পরিবেশ চলে গেছে যে ব্যবসা মনে হয় যে আমরাই বাদ দিই আর ওদের জন্যই চালু করে দিই।
জি
কি জন্যে মানে গোটা অনলাইন প্ল্যাটফর্ম বেশিরভাগই ধোকায় পরিপূর্ণ চলে আসছে, এরকম মানে হয়ে গেছে।
জি জি জি, ধোকায় পরিপূর্ণ। জি জি, হ্যাঁ,
এই জন্যে আর খুব একটা ভালো লাগে না। কি জন্যে এই আপনারা মনে করেন যে এই অভিযোগ অনেক শোনা যায়, আবু ভাই দুই হাজার টাকা বায়না দিছি, পাঁচ হাজার টাকা বায়না দিছি, তারা ছাগল দেয়নি।
জি
আসলে কে রে ভাই, আপনারা কি চোর না চুরি করতে হচ্ছেন? দুই হাজার টাকা নিয়ে ছাগল দিবেন না কে?
জি, অবশ্যই।
আমার বেনে ধরেন না।
হ্যাঁ,
তো বিষয়টা হচ্ছে এগুলা বিষয়টা না, বিষয়টা হচ্ছে সৎভাবে ব্যবসা করেন, এটা ব্যবসা, এটা আপনার। আর আপনারও অনেক ভুল আছে, চিনলেনই না, ফুস করে দুই হাজার টাকা দিয়ে দিলেন বিকাশে ধরা।
জি, তা তো অবশ্যই।
আপনাকে দেখেন প্ল্যাটফর্মে কতদিন থেকে আছে, সে রেগুলার ভিডিও করে কিনা, ব্যবসার সাথে জড়িত কতদিন, তার আসলে তার খামার আছে কিনা, এই জিনিসগুলো দেখেন।
কতদিন ধরে রয়েছে। খুব ভালো কথা একটা বলছেন। হ্যাঁ, রেগুলার তার ভিডিও হচ্ছে কিনা।
এগুলো তো বুঝেন না আপনারা।
জি, তা তো অবশ্যই, কারণ এক বছর পরে একজন আসলো, হুট করে কিন্তু ওদের থেকে কিন্তু কিনে নিলে আপনারা কিন্তু ধোকায় পরিণত হবেন।
আর না, সবচেয়ে বিষয়টা কি জানেন ভাইজান, বাঙালি জাত মনে করেন আসলে কি বলবো, আমরাই বলি মানে আমরা বাঙালি মানুষ সস্তায় পছন্দ করি মেলা কিছু, আর মেলা কিছু মানুষে মনে করেন ভালোবাসি আবার ভুলও বুঝি, এই জিনিসগুলাই আমার প্রবলেম।
জি আচ্ছা, বলো বুঝি, রাইট, জি
যাচাই বাছাই করে আল্লাহ বিবেক দিছে, বুদ্ধি দিছে, কাজে লাগান।
অবশ্যই। তো যেহেতু চলে আসলাম, দর্শকদের কি কি দেখাবেন বাচ্চা?
<laughs> সুপার কোয়ালিটির ক্লাসিক কিছু বাচ্চা থাকবে, খাসি এবং মেয়ে ছাগল।
জি
ভিডিওটা দেখেন, বুঝতে পারবেন বাচ্চা কাকে বলেছে।
ভালো লাগবে আশা করি।
জি
হ্যাঁ, আর এখানে এসেও কিন্তু অনেক দর্শক কিন্তু প্রতিনিয়ত আবু ভাইয়ের খামার থেকে কিন্তু দেখে শুনে নিয়ে যাচ্ছে।
জি অবশ্যই।
আর যারা আসতে পারতেছে না সেক্ষেত্রে কি করতেছেন ভাই বলে দেন।
আমি গোটা বাংলাদেশ, গোটা বাংলাদেশ বললে ভুল হবে, এটা আপনার গোটা বাংলাদেশি যেখানে যেখানে বাদ যায় আমরা মাল পাঠানোর সিস্টেম কাউন্টার টু কাউন্টার।
জি জি জি
এখানে আপনার মনে করেন কাউন্টারে বুক দিব natore, আপনার ওখান থেকে মনে করেন ছাগলটা নিয়ে নেবেন আপনার নিজ জেলার কাউন্টার থেকে।
অবশ্যই। হ্যাঁ, এটা প্রতিনিয়ত তারা পাঠিয়ে আসতেছে।
বিষয়টা এরকম। জি, প্রাইসটা আপনার লো থেকে হাই বরাবর একই রকম, ভালো বাচ্চার ভালো দাম, কমা বাচ্চার কমা দাম।
আর প্রাইসটা কেমন যাবে আজকে? জি যাক, নাগালের মধ্যে থাকবে তো।
অবশ্যই
জি দর্শক, কথা দীর্ঘত করবো না। যেগুলা ছাগল থাকবে, বাচ্চা থাকবে, খাসি থাকবে, আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দুইটা নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে আবার সাথে কন্ট্যাক্ট করে নেবেন। আর এরকম সুন্দর সুন্দর আকর্ষণীয় ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজটা দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক বড় সমাজের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। আবু ভাই, শুরুতে কি চমৎকার বাচ্চাদের শুরু করবো আজকে?
ভাইজান। জি ভাইজান, এটা আপনার রাজস্থানী তোতাপুরী বাচ্চা, এটা আপনার খাসির বাচ্চা।
খাসি বাচ্চা,
হ্যাঁ, চমৎকার কালারফুল একটা বাচ্চা, টপ কোয়ালিটির একটা বাচ্চা ভাইজান।
টপ কোয়ালিটির, দেখুন মাশাআল্লাহ, দেখুন অনেক সুন্দর কালার দেখে কিন্তু মন প্রাণ ভরে যাচ্ছে।
জি, একটু কালার গুলা দেখান আপনার ভিউয়ারকে। জি জি ভাইজান, খাসির বাচ্চা।
হ্যাঁ, খাসি বাচ্চা, অনেকে খাসি বাচ্চা চাচ্ছেন, তাদের জন্য টপ কোয়ালিটির কিছু খাসি বাচ্চা রয়েছে। তো সেক্ষেত্রে এটা কয় মাস বয়স?
এটা বয়স আছে আপনার চার মাসের এক একটু উপরে বয়স আছে, সুপার ডুপার একটা বাচ্চা ভাইজান।
জি সুপার ডুপার বাচ্চা, দেখুন অনেক সুন্দর, সতেরো হাজার টাকা, ডবল বডির, অনেক বাড়বে এগুলো।
এটার দাম পড়বে মাত্র সত্তর হাজার টাকা। জি জি জি, গোটা বাংলাদেশ তাও ডেলিভারি চার্জ ফ্রি।
আবু ভাই একবারে টপ কোয়ালিটি
ভাইজান বাচ্চা কাক বলেছে একটু দেখেন, এটা একটা সুপার কোয়ালিটির একটা মাল, ক্লাসিক একটা বাচ্চা, triple number one।
মাশাআল্লাহ, Triple number one.
জি, এটা আপনার রাজস্থানী তোতাপুরী মেয়ে বাচ্চা ভাইজান, মেয়ে বাচ্চা।
দেখুন মেয়ে বাচ্চা, রাজস্থানী তোতাপুরী, দেখুন মানে গলা কম্বলটা দেখুন, বডি ফিটনেস
জি ভাইজান, বাচ্চা মানে কি বাচ্চা, একটু বাচ্চাটা দেখান আপনার ভিউয়ারকে, একটু বাচ্চা কাক বলেছে একটু দেখান।
দেখুন, বিশাল সাইজের কানা, এই যে ডবল গ্রোথ,
জি জি, ডবল হাড্ডির বাচ্চা। এটার আপনার মনে করেন বয়স আছে সাড়ে চার মাস বয়স।
সাড়ে চার মাস
এটার দাম পড়বে চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার করে দিলাম, মাত্র চব্বিশ হাজার টাকা।
মাত্র,
সুপার ডুপার বাচ্চা বাচ্চা ভাইজান, এই একটা বাচ্চা
এতেও সম্পূর্ণ খরচ থাকছে।
টোটালি আমার ভাইজান।
ভাই একবারে সুপার হিট একটা জিনিস ভাই,
ভাইজান এটা মনে হচ্ছে যে কি বলবো কোন, এটা মনে হচ্ছে বিশ্বসেরা এখন প্লেয়ার কে ভাইজান?
বিশেষ
তার বাড়িতে এই ছাগলটা দিতে পারলে জান ভরে যেত। উনি একটা পালতো আর মনে করেন মাঝে মধ্যে নিয়ে যায়, এটা গ্যালারিতে আপনার প্রজেকশন করতো।
মেসি, জি
এটা রাজস্থানি আপনার বিটলের বাচ্চা, ঈদের চাঁদের মতন বছরে দুইবার দেখা যায়।
জি
সুপার কোয়ালিটির একটা বাচ্চা, ক্লাসিক বাচ্চা, ট্রিপল নাম্বার ওয়ান বিটলের খাসির বাচ্চা, রাজস্থানি বিটল, তাও যেন তেন বিটল না কিন্তু, হ্যাঁ রাজস্থানি বিটল।
বিটলের খাসি বাচ্চা, রাজস্থানি বিটল।
এটার দাম পড়বে চব্বিশ হাজার পাঁচশো টাকা, গোটা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
এটার গোলা কম্বলটা দেখুন দর্শক, এত সুন্দর গ্রোথ।
ভাই এর বাচ্চা না বাচ্চা, প্রথমেই তো বললাম যে এটা আপনার স্মৃতিসৌধে মনে করেন জাদুঘরে রাখার মতন বাচ্চা,
জি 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 হ্যাঁ, এগুলা বাচ্চা কিন্তু খুব হাইটফুল হয়, বিশাল সাইজের হবে এগুলো।
ডবল হাড্ডির বাচ্চা। জি ভাইজান,
হ্যাঁ ভাই, বিশাল সাইজের বাচ্চা ভাই।
এটা একটা এ গেটের বাচ্চা ভাইজান। এটা আপনার মেয়ে বাচ্চা, তোতাপুরি মেয়ে বাচ্চা। এটা আপনার বয়স আছে আপনার পাঁচ মাসের একাটুক নিচে হবে।
জি
এটা আপনার সুপার কোয়ালিটির একটা বাচ্চা।
একবারে দেখুন অসাধারণ।
জি একবারে সুস্থ সবল।
হ্যাঁ, জাবর কাটতেছে, সুস্থ সবল।
জি জি,
জি, শর্ট পাঞ্চ। হ্যাঁ দেখুন গলা কম্বলও কিন্তু অনেক চকলেট কালার,
এবং চকলেট কালার, একবারে পিওর, একবারে টকটকে চকলেট কালার।
মানে ডবল হাড্ডি কাকে বলে, এই যে ছাগলটা দেখ না দেখলে বুঝতে পারবেন না। এই যে আমি নিচ থেকে পর্যন্ত দেখা দিলাম, অনেক সুন্দর গ্রোথফুল এগুলো। হ্যাঁ, এগুলাই কিন্তু বিশাল বিশাল সাইজের হয়।
জি হ্যাঁ, এগুলো আপনার বিশাল বড় বড় আপনার ছাগি হয়, এর পেটের থেকে বাচ্চাগুলা যেগুলো আসে সেগুলো আপনার সেই বাচ্চাই বাড়ায়।
জি তা তো অবশ্যই। ভাইজান, কোন দর্শক বা ক্রেতার এই ছাগলটি পছন্দ হলে দামটা কেমন?
এটার দাম মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা, গোটা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
মাত্র ষোলো। দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ছাগল। আও ভাই, এই বিশাল সাইজের কি দেখাচ্ছেন ভাই?
ভাইজান এটা যে কি একটা খাসি হবে ভাই, এটা মনে করেন যাই পালবি তাই গানতে বুঝতে পারবি যে খাসি এটা কি খাসি হবে।
জি
এটা হরিয়ানা বাচ্চা, এটা কিন্তু বাচ্চা ভাই, বাচ্চা।
বাচ্চা, বাচ্চাই তাতে এত হাইট,
জি তিরিশের মতন পড়া হাইট আছে। এটা সুপার ডুপার একটা মাল ভাইজান।
সুপার ডুপার।
জি গোলা কম্বল থেকে শুরু করে কান, কি যে বলবো, মানে বাচ্চার মতন বাচ্চা ভাইজান।
দেখুন এতে গলা কম্বলটা কি ভাই, মানে মনে হচ্ছে শাহিওয়াল গরুর মতো একবারে গলা কম্বলটা দেখুন।
জি জি জি
হ্যাঁ, চরম একটা টপ কোয়ালিটির বাচ্চা।
টপ কোয়ালিটির একটা বাচ্চা ভাইজান। এটা ছয় মাস বয়স, এটা দুই বছর পাইলেন তাহলে বুঝতে পারবেন যে ছাগল কাকে বলিছে।
জি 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 হ্যাঁ
আপনার শিকল কিনতে হবে, ওই যে আপনি ওই জাহাজ বাঁধে রাখে না, ওই যে লোহার আপনার ওই যে জিজির না শিকল বলে, সেটা দিয়ে এটা রাখতে হবে।
জি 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 এই হচ্ছে বিষয়।
হ্যাঁ
হ্যাঁ, তবে এটা খাসি বাচ্চা, খাসি বাচ্চা।
খাসির বাচ্চা,
হ্যাঁ, এগুলা দানাদার খাদ্য দিলে এগুলো লাইভ ওয়েট কিন্তু একশো একশো বিশ কেজি কিন্তু এরকম হয়,
এগুলো দেড়শো কেজি একবার অনায়াসেই, অনায়াসেই লাইভ ওয়েট কিন্তু।
অনায়াসে হবে। আচ্ছা জি, তো
জি এটা আপনার ছয় মাস বয়স, এটার দাম পড়বে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র চব্বিশ হাজার পাঁচশো। হ্যাঁ, এটার হাইট তো এখনই তো অনেক ভাই,
এটা আপনার ওই যে তিরিশের মতন হাইট আছে, হ্যাঁ তিরিশের মতন হাইট আছে, কম হবে না কিন্তু, তিরিশের মতনই হবে।
তিরিশের মতো হাইট, তাহলে বুঝতে হবে তিরিশের মতনই হবে। যে নিচ থেকে কিন্তু পর্যন্ত দেখা দিচ্ছি আমি, অনেক সুন্দর একটি খাসি বাচ্চা।
হ্যাঁ জি
আ ভাই, একবারে চরম একটা জিনিস ভাই,
ভাইজান, জি ভাইজান, এটা আপনার রাজস্থানী, এটা আপনার তোতাপুরি মেয়ে বাচ্চা ভাইজান।
তোতাপুরি মেয়ে বাচ্চা দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রোথফুল বাচ্চাগুলো,
জি, তোতাপুরি মেয়ে বাচ্চা, কিউট একটা বাচ্চা ভাইজান, শুধু গ্রোথফুল না, মানে কিউট কোয়ালিটির একটা বাচ্চা।
কিউট একটা বাচ্চা। জি
এটা ফাইন বাচ্চা, মানে কি বলবো এই বাচ্চার কথা, যারা ভিডিও রেগুলার দেখেন তারা বাচ্চা সম্পর্কে এবং ছাগল সম্পর্কে তাদের অনেক জ্ঞান আছে।
জি
আমি মনে বারবার একটা কথা বলি, অনেক ব্যবসায়িকের থেকে অনেকজন যারা আপনার বেশি ভিডিও দেখা লাড়াচাড়া করছেন তাদের জ্ঞান বেশি, এটা আমি দাবি করি।
জি অবশ্যই।
জি
হ্যাঁ, এই হচ্ছে বিষয়। দেখুন ডবল হাড্ডির মেয়ে বাচ্চা, কয় মাস যাবে এটা বয়স?
জি ভাইজান, এটা আপনার বয়স আছে চার মাসের এক একটু উপরে বয়স আছে, সুপার কোয়ালিটির একটা বাচ্চা। এটার দাম পড়বে মাত্র সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার টাকা, গোটা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
মাত্র সতেরো। ভাই আবারও সুপার হিট জিনিস ভাই।
ভাইজান। জি ভাইজান, এটা আপনার হরিয়ানা বাচ্চা, এটা খাসির বাচ্চা।
জি
এটার বয়স আছে আপনার মোটামুটি চার মাসের এক আধটুকু নিচে হতে পারে।
চার মাসের। জি একটু কম।
হ্যাঁ, এগেটের একটা বাচ্চা,
দেখুন গ্রোথটা আসছে কি ভাই, চরম একটা জিনিস।
হরিয়ানা বাচ্চা ভাইজান।
জি জি দেখুন
আপনার হরিয়ানা আর বিটল আপনার গোশের জন্য খুব ভালো খাসি এবং মেয়ে ছাগলগুলা হয়।
খুব ভালো। হ্যাঁ, বডি ফিটনেস গুলো অনেক ভালো হয়।
জি
তো মেয়ে বাচ্চা এটা, এটার দামটা খাসি বাচ্চা।
না, খাসির বাচ্চা ভাইজান, খাসির বাচ্চা, খাসির বাচ্চা।
আচ্ছা আচ্ছা, দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, এগুলোর দাম কেমন নেবেন?
জি, এটার দাম পড়বে মাত্র তেরো হাজার পাঁচশো, মাত্র তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো।
এটা মাত্র তেরো হাজার পাঁচশো দিবেন। এদের সম্পূর্ণ খরচ থাকছে।
জি
অনেক সুন্দর দেখুন, একবারে রুচি ভালো, জাবর কাটতেছে।
জি, একবার সুস্থ সবল
হ্যাঁ, সুস্থ সবল ছাগল। হাওয়াই একবারে বিগ সাইজের জিনিস।
ভাইজান। জি ভাইজান, এটা আপনার বিটলের বাচ্চা, এটা আপনার মেয়ে বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা,
হ্যাঁ, আমি এই যে একটু আগেই বললাম যে বিটল আর হরিয়ানা বাচ্চাগুলা এগুলা আপনার কিন্তু বড় সড়ো হয়, বড় সড়ো হয় এবং দুধের জন্যেও ভালো হয়।
বড় সড়ো হয়। হ্যাঁ, ভালো হয়।
মেয়ে বাচ্চাগুলা বিটল এবং হচ্ছে যমুনাপাড়ি এগুলা দুধের জন্য অনেক ভালো।
জি, তবে এগুলা বাচ্চাগুলো আপনার গ্রোথ দিয়ে কিনতে হবে। দেখুন গ্রোথটা কি আসছে।
জি জি, এ বাচ্চাটা আপনারা খামারের জন্য এই বাচ্চাটা নিতে পারেন এবং একটা বাচ্চা আপনি নিয়ে বাড়িতে পালন করে পরবর্তীতে আপনার মনে করেন খামারের দিকে অগ্রসর হওয়ার চিন্তা ভাবনা, তারা এই বাচ্চাটা নিন।
জি
এ বাচ্চাটা আপনার সুন্দর একটা বাচ্চা, এটার বয়স আছে আপনার পাঁচ মাস বয়স।
জি জি, তা তো অবশ্যই। পাঁচ মাসে হাইট এবং গ্রোথটা দেখতে হবে। হ্যাঁ, দেখুন কি অবস্থা, হিটে চলে আসবে।
এটা আপনার এক মাসের ভিতরে হিটে এসে যাবে। টপ কোয়ালিটির একটা বাচ্চা, এটার দাম পড়বে মাত্র সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার টাকা।
টপ কোয়ালিটির বাচ্চা, দাম মাত্র সতেরো হাজার। এতে সম্পূর্ণ খরচ থাকবে।
জি ভাইজান।
আওয়াই আবারও সুঠামদের বাচ্চা ভাই,
ভাইজান, জি ভাইজান, ব্ল্যাক ডায়মন্ড একটা বাচ্চা, এটা আপনার হ্যাঁ খাসির বাচ্চা।
ব্ল্যাক ডায়মন্ড খাসি বাচ্চা দেখুন।
এটা একটা যে কি জিনিস ভাইজান, এটা আপনার একটু পায়ের গিরে টিরে একটু আগে দেখান, তারপর দুইটা কথা বলি, একটু দেখান।
আরে বাস, ডবল হাড্ডি কাকে বলে দেখুন, গিরাগুলা কি, হ্যাঁ
জি, টপ কোয়ালিটির একটা মাল, সুপার কোয়ালিটির একটা বাচ্চা, ক্লাসিক বাচ্চা ভাইজান।
ক্লাসিক বাচ্চা।
জি, এটা আপনার সাড়ে চার মাস বয়স, পঁচিশ কেজির মতন লাইভ ওয়েট আছে এখনই, সাড়ে চার মাসেই।
এখনই সাড়ে চার মাসেই, তাহলে তো আট দিন পরেই আছে, তাহলে বুঝতে হবে।
তাহলে ভাবেন বিটলের খাসির বাচ্চা, এটা লোহার শিকল দিয়ে পালার মতন একটা জিনিস হবে ভাইজান।
জি, জিনিস হবে। হ্যাঁ, চরম।
হ্যাঁ, এটা আপনার সেই একটা জিনিস ভাইজান, এটার দাম পড়বে একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার করে দিলাম, একুশ হাজার করে দিলাম।
একুশ হাজার
এই বাচ্চাটা নিয়েন, একটা ছাগল পালেন বাড়িতে, তাহলে মনে পড়বে যে আসলে ছাগলের ভিডিওগুলো কেন আবু ভাই বলে, যে আসলে কি ছাগল এত বড় হয়, পারলেই বুঝতে পারবেন এই ছাগলটা।
পারলে বুঝতে পারবেন।
হ্যাঁ
জি তা তো অবশ্যই। তো সেক্ষেত্রে সম্পূর্ণ খরচ থাকবে।
জি ভাইজান, ভাইজান জি ভাইজান, এটা বিটলের বাচ্চা, এটা আপনার খাসির বাচ্চা।
আবু ভাই লাস্ট আকর্ষণ, লাস্ট আকর্ষণে কি দিয়ে শেষ করবেন আজকে?
বাচ্চাটার কান থেকে শুরু করে একটু কালারটা একটু দেখা দেন।
আরে বাস দেখুন কানটা তো বিশাল সাইজের কান, সে একটা জিনিস দেখুন মাশাআল্লাহ।
হ্যাঁ জি ভাইজান, সে একটা জিনিস,
হ্যাঁ এগুলো কিন্তু অনেক গ্রোথফুল, হ্যাঁ স্যাওটা কিন্তু অনেক বড়।
এটা একটা সুপার কোয়ালিটির বাচ্চা। জি, এটার বয়স আছে আপনার চার মাসের এক একটু নিচে হতে পারে।
এই যে জি
এটা কিন্তু বড় একটা খাসি হবে ভাইজান।
বড় একটা খাসি,
জি, এটার দাম পড়বে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র পনেরো হাজার পাঁচশো। ভাইজান যেহেতু লাস্ট আকর্ষণ, একটু কি আমার দর্শকের জন্য পনেরো?
আচ্ছা পনেরো করে দিলাম যান, পনেরো পনেরো।
আচ্ছা অনলি পনেরোতে পেয়ে যাচ্ছেন চরম একটি খাসি বাচ্চা,
জি, গোটা বাংলাদেশ, তাও delivery charge free
delivery charge free. তো ভাইজান দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে আসলাম।
ভাইজান। জি
হ্যাঁ যেগুলা খাসি ছিল, মেয়ে বাচ্চা ছিল, আমরা দেখিয়ে দিছি।
জি
পছন্দ হলে ইমো হোয়াটসঅ্যাপ দুইটা নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে আবু ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবেন।
জি
আর এরকম সবচেয়ে কম দামে সুন্দর সুন্দর হাই কোয়ালিটির বাচ্চা এবং ছাগল পেতে হলে কি করতে হয়?
<laughs> ভাইয়ের চ্যানেলটা অবশ্যই ফলো রাখেন।
জি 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 হ্যাঁ আমাদের সাবস্ক্রাইব করে বেশি বেশি শেয়ার করে দিবেন।
জি।
যে দর্শক ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি, আগামী দিন নতুন কোনো কালেকশন আবার হাজির হচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।